ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। শূদ্র কি ওঙ্কার জপে অধিকারী? জিজ্ঞাসু, শূদ্রবংশে জন্মগ্রহণ করে কি ওঙ্কার জপ করা যায়? শ্রী শ্রী babamoni, ভবব্যাধি বিনাশের জন্য যদি তুমি ওঙ্কার রূপী পরম মহৌষধ সেবন করো, তবে তোমাকে বাধা দিয়ে আটকে রাখবে কে? অনার্য দাসী ইলুসের পুত্র শূদ্র কবশ যখন ঋষিত্ব লাভ করেছিলেন, ব্রাহ্মণদের বাধা কি তাকে আটকে রাখতে পেরেছিল? পরে বরং ব্রাহ্মণেরা আদর করে ব্রাহ্মণ বলে, ঋষি বলে স্বীকার করে নিলেন। পরশুরাম যখন কেরল দেশীয় ধীবর দিগের গলদেশে যজ্ঞসূত্র দিয়ে তাদিগকে ব্রাহ্মণ করেছিলেন, তখন তাদের প্রণবাধিকার।